Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে আটটা কুড়ি মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে দেখো মিস্টার চক্রবর্তীর সকালবেলার ব্রেকফাস্ট কিন্তু হয়ে গেছে। আর ব্রেকফাস্টটা করে নিয়েই প্রত্যেক দিনের মতন সুগারের মেডিসিনটা কিন্তু ও নিয়ে নিয়েছে। এখন জানো তো ওর কিন্তু আর ভুল হয় না। আগে আমি ওষুধ এগিয়ে না দিলে ওষুধ খেত না, এখন দেখি নিজেই কিন্তু ওষুধটা নিয়ে খেয়ে নেয়। কারণ এখন সকালে আমারও একটু তাড়াহুড়ো থাকে, কারণ সকালে যেহেতু ওর খাবারটা একটু তাড়াতাড়ি নিতে আসে, তো সকাল সকালই রান্নাটা বসিয়ে দিই। আর গরমের মধ্যে সকাল সকাল রান্নাটা করে নেওয়াটাই আমার কাছে বেস্ট অপশান। বেলায় যত গরম বাড়ে রান্না করতে তত কষ্ট হয়, তো সেই কারণের জন্য এখন সকাল সকালই কিন্তু আমি রান্না বান্নাটা করে নিচ্ছি। তো দেখো এখানেও সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন জুতো টুতো পরে এখন চলে গেল সোজা দোকানে। আজকে একটু আমার কাছে খেতে চেয়েছে ভেজ ডাল, তো মুগ ডাল ঘরে ছিল না, তো ওকে বললাম একটা যাওয়ার আগে মুগ ডালের প্যাকেট এনে দিয়ে যাও। তো সে কারণের জন্যই দোকান থেকে মুগ ডালের প্যাকেট এনে দিল। আর এখনও চলে যাচ্ছে অফিসে, আবার দেখা হবে সেই সন্ধেবেলা। ও তো চলে গেল অফিসে, আর আমিও এখন চলে আসলাম আমার ঘরের কাজকর্মগুলো করে নেওয়ার জন্য। আজকে রান্না বান্না বলো বা ঘরের কাজ একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আজকে একটু ভালো করে পুজো দেবো। আজকে চৈত্র মাসের শেষ সোমবার, তো সে কারণের জন্য ভাবলাম কি শিবরাত্রি তো করা হয়নি, আজকের এই সোমবারটা একটু ভালো করে পুজো দিই। তো সে কারণের জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করে তারপরে পুজো দিতে বসবো। তো সবার ফার্স্টে আমি ঘরের কাজ শুরু করার আগে কিন্তু ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। মুগ ডাল সিদ্ধ হতে তো জানোই একটু সময় লাগে, যতক্ষণে ডাল সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমার ঘরে টুকিটাকি কাজকর্মগুলো কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। তারপর হবে বাঁধাকপি, যেটা হতেও কিন্তু একটু সময় লাগবে। তো সেই কারণের জন্যই মুগ ডাল সিদ্ধটা আমি একটু সকাল সকালই বসিয়ে দিলাম। ডালটাও সিদ্ধ হতে থাক আর আমার ঘরের কাজগুলোও হতে থাকবে। আর আজকে জানো তো সকাল থেকে আমি কিন্তু এখনও কিছু খাইনি, আগে পুজো দেবো তারপরে খাবো। তো যেহেতু শিবরাত্রি করিনি তো তো সেই কারণের জন্যই আজকে এই চৈত্র মাসের শেষ সোমবারটা আমি পালন করছি। যদি শিবরাত্রি করতাম তাহলে আর এই মাসটায় আজকে সোমবারটা করতাম না, একেবারে শ্রাবণ মাসটাই করতাম। তো যাই হোক, উপোস করে আছি বলে তার ঘরের কাজকর্মগুলো বাদ দিয়ে দিতে পারি না। প্রত্যেক দিনের মতন দেখো ঘরের কাজকর্মগুলো করার জন্য কিন্তু চলে এসেছি। এই টেবিল চেয়ারগুলো প্রত্যেক দিন তো পরিষ্কার করতেই হয়, সেটা তো তোমাদেরকে বলেছি, কারণ ঘরের সামনেই রাস্তা আর ধুলোবালি কিন্তু প্রচণ্ড হারে পড়ে। তো সে কারণের জন্য এই প্রত্যেক দিন টেবিল বলো চেয়ার বলো একদম কিন্তু মুছে ঘষে পরিষ্কার করে রাখতে হয়। আর নিজেদের ঘরে নিজে যদি পরিষ্কার করে না রাখি, কারোর ভরসায় তো থাকা যাবে না যে এসে সে পরিষ্কার করে দেবে।
তো যাই হোক, নিজের ঘরের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? তবে তার মধ্যেও জানো তো দু চার দিন থাকে যেই দিনগুলোতে একদম কিন্তু কাজকর্ম করতে ইচ্ছেই করে না, না রান্না করতে ভালো লাগে, না ঘরের টুকিটাকি কাজ করতে ভালো লাগে। তখন মনে হয় কি শুধু শুয়ে থাকি। তো শুধু তো শুয়ে থাকলে হয় না সেই দিনগুলোতে, তখন একটু আধটু রান্নাও করতে হয়, আর যেটুকুনি না করলে নয় ঘরের কাজ, তখন কিন্তু সেইটুকুনিও করতে হয়। তখন মনে হতো কি যে যদি আমার কাছে এখন একটা ফ্রিজ থাকতো তাহলে একদিন একটু বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিতাম, তাহলে আর পরের দিন রান্না করতে হতো না। আর এখন ফ্রিজ আসার পর জানো তো একদিনই মনে হয় ফ্রিজে রান্না করে রেখে তার পরের দিন খেয়েছিলাম, কিন্তু কোনো টেস্ট আমি পাইনি। তো সেই কারণের জন্য বেশি করে রান্নাও আর করা হয়নি, আর ফ্রিজে কিন্তু খাওয়ারও রাখা হয়নি। ওই দুধ আটা মাখা এগুলোই আর কি টুকটাক কিন্তু রাখা হয়। আসলে কি আমার বাপের বাড়িতে ফ্রিজ থাকার পরেও আমরা কিন্তু কখনোই ফ্রিজের খাবার খাইনি। খাইনি বলাটা ভুল, খাওয়ার মধ্যে জল, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এই টুকিটাকি এগুলো কিন্তু ফ্রিজে রেখে খাওয়া হতো। কখনো ভাত, ডাল, তরকারি এগুলো কিন্তু ফ্রিজের খাবার খাইনি আমরা। আর তারপর যখন বিয়ের পর শ্বশুরবাড়িতে আসলাম তখন এসে দেখি শাশুড়ি মা কিন্তু বেশ অনেক খাবারই ফ্রিজে জমিয়ে রেখে খেতে ভালোবাসে। আর সেটা কিন্তু আজকে থেকে না, অনেক আগে থেকে। মানে এক এক দিনে অনেকগুলো পদ করে রান্না হলো, তারপর যেটুকুনি যা বেঁচে গেল ফ্রিজে রেখে দিল, সেটা দু একদিন ধরে চললো এবং সেটা আমিও খেতাম। কিন্তু খেয়ে দিয়ে তারপর বুঝলাম যে সত্যি ফ্রিজের খাবারের কিন্তু আমি কোনো টেস্টই পাচ্ছি না। ডাল বা তরকারির যাও একটু টেস্ট পাওয়া যায়, কিন্তু মাছ বেশি দিন রেখে দিলে, মানে রান্না করা মাছ বেশি দিন রেখে দিলে সেই মাছের কিন্তু আর কোনো টেস্ট থাকে না। তো প্রথম প্রথম না আমি বুঝতাম না যে আমি টেস্ট পাচ্ছি না নাকি ফ্রিজে খাবারটা রেখে সেটা টেস্ট চলে গেছে। তো সেই কারণের জন্য না আমার ফ্রিজে খাবার রেখে খাওয়াটা খুব একটা পছন্দ না। তাও একদিন রান্না করে পরের দিন যদি খেয়ে নেওয়া যায় তাহলেও একটা ব্যাপার, কিন্তু দু তিন দিন রেখে খেলে না সেটার আর কোনো টেস্ট থাকে না। তবে আমি রান্না করা মাছ না রাখলেও কাঁচা মাছ কিন্তু ফ্রিজেই রাখি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু টেবিল, চেয়ার, ফ্রিজ সমস্তটাই পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি দরজাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নেওয়ার জন্য। তোমাদের তো বললামই যে প্রত্যেক দিনই এগুলো আমার কিন্তু করতেই হয়, তো ভাবলাম যে চলো প্রত্যেক দিনই যখন করি তাহলে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর এখন দেখো চলে এসেছি সেলফটা পরিষ্কার করে নেওয়ার জন্য। আর ওদিকে কিন্তু আমার ডাল সিদ্ধ অনেকটাই হয়ে এসেছে। আজকে যেহেতু সকাল সকালই ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি, তাই আগে কিন্তু কোনো কাজই করতে পারিনি। শুধু ঘুম থেকে উঠে ওর ব্রেকফাস্টটা বানিয়ে ঘরের বাসি বিছানাটা তুলে পরিষ্কার করে দিয়েছি। ওই ঘরেরও কিছু পরিষ্কার কিন্তু করা হয়নি। এই রান্নার ফাঁকে ফাঁকেই কিন্তু আমাকে ওই ঘরটাও পরিষ্কার করতে হবে। আর এই দেখো কালকে বেরিয়েছিলাম, ঠাকুরের জন্য ফল নিয়ে এসেছি আর আমার জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট সাবুর প্যাকেট। ভেবেছি আজকে পুজো টুজো দিয়ে তারপর একটু সাবু মাখা খাবো। কালকে তো নীল ষষ্ঠী ছিল, সবাই মোটামুটি বাবার মাথায় জল ঢালার পর কিন্তু সন্ধেবেলা সাবু মাখা খেয়েছে। তো আমি তো আর এবছর পুজোর প্রসাদ পাইনি সাবু মাখাটা, তো আমি ভাবলাম কি যে আমি তাহলে নিজেই দুপুরবেলা সাবুটা মেখে খেয়ে নিই। সাবু মাখা আমি খেতে ভীষণ ভালোবাসি।
কাল যখন সন্ধেবেলা বাড়িতে ফোন করেছিলাম তখন কিন্তু মায়ের বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। ঘরে সবাইকে সাবু মাখা মেখে দিচ্ছে, কিন্তু নিজে তখনও এক গ্রাসও মুখে দেয়নি। তো আমি তারপর সাবুর প্যাকেটটা দেখালাম আর বললাম যে দেখো আমিও আমার জন্য এনেছি, কালকে আমি খাবো, তুমি আজকে খেয়ে নাও, মন খারাপ করো না। আসলে মনটা খারাপ হয় সেটা বুঝতে পারি। আগে যখনই মা নীলষষ্ঠী করতো আর আমি যখন শিবরাত্রি করতাম, জল ঢেলে এসে কতক্ষণে সাবু মাখা খাবো, আর নীলষষ্ঠীতে থাকতো মা কতক্ষণে শিব ঠাকুরের মাথায় জল ঢালবে আর আমাদেরকে সাবু মাখা দেবে। সাবু মাখা খেতে এতটাই ভালোবাসতাম, খেতাম আর তারপর ফ্রিজেও রেখে দিতাম যাতে পরের দিন খেতে পারি। আর এইবার যখন বাড়িতে গেছিলাম শিবরাত্রির পরের দিন, মা কিন্তু ঠিক মনে করে আমার জন্য সাবু মাখা ফ্রিজে রেখে দিয়েছিল যে আমি খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, চলে এসেছি ঘরঠর গুছিয়ে এখন রান্নাঘরে। দেখতেই পেলে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে সমস্ত সবজি কিন্তু কাটা হয়ে গেছে। বাঁধাকপি, ভেজ ডালের জন্য গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপির জন্য আলু, আদা, টমেটো, আর মিস্টার চক্রবর্তীর জন্য সালাড, আর বেগুন ভাজার জন্য বেগুন। আর এদিকে দেখো আমার ডাল সিদ্ধটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাবান্না সব হয়ে গেছে, আর ওর লাঞ্চ বক্সটা কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে, ভেজ ডাল, বাঁধাকপি, বেগুন ভাজা আর সালাড। আর ওর বাটির ভেজ ডালটা থেকে জানো তো অনেক সবজি বেছে বেছে তুলে রাখতে হয়েছে। ভেজ ডাল খাবে ঠিকই, কিন্তু ভেজগুলো খাবে না, ডালটা শুধু খাবে। আর এখানে দেখো আজকে ডালটা বেশ ঘন করেই কিন্তু বানিয়েছি, বেশ কিন্তু ভালো গন্ধ বেরিয়েছে। আর ওদিকে ভাতের সাথে ওকে দিয়েছি একটুখানি লঙ্কার আচার। তো আজকে দুপুরবেলা সমস্ত কিছু হচ্ছে ওর একেবারে পছন্দের খাবার। রান্নাবান্না তো হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, বাসনপত্র মাজা ঘষাও কিন্তু হয়ে গেছে। এখন চলে এসেছি দেখো সবজিগুলো নিয়ে ফ্রিজে রাখার জন্য। এই সমস্ত সবজিগুলো সকালবেলা কিন্তু জলে ধুয়ে জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছি, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো সেই কারণের জন্য এখন চলে এসেছি ঘরে। আর কালকে কিন্তু প্রচুর সবজি বাজার করে এনেছি আমরা, দেখে মনে হচ্ছে গোটা একটা সপ্তাহ আর সবজি বাজারে যেতেই হবে না। এই যে বাটিতে আমগুলো দেখলে, এখানে কিন্তু পুরো এক কেজি আম রয়েছে, আর সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। এই এক কেজি আম নিয়েছে মাত্র কুড়ি টাকায়। তো কি হয়, আমাদের কাছের সবজি বাজারে গেলে না সবজি সব পাওয়া যায় ঠিকই, কিন্তু তার সাথে সাথে দামটাও একটু বেশিই থাকে। তবে কষ্ট করে যদি আমরা একটু দূরের বাজারে যেতে পারি তাহলে কিন্তু অনেক জিনিসও পাই, আর সেগুলো অনেকটা সস্তাতেও। যেমন ধরো এই যে এক কেজি বেগুন এনেছি, বেগুনের সাইজগুলো তোমরা দেখতেই পেলে একটু বড় বড়ই আছে এখানকার বেগুনের তুলনায়। তো এই এক কেজি বেগুন এনেছি মাত্র দশ টাকা দিয়ে। একটা ইঁচড় এনেছি, তবে ইঁচড় এখন নতুন উঠছে তো, তো সেই কারণের জন্য ইঁচড়ের দামটা একটু বেশি নিয়েছে। তবে বছরের নতুন জিনিস খেতে কার না ভালো লাগে বলো। ভেবেছি কাল তো পয়লা বৈশাখ, একটুখানি চিংড়ি মাছ এনে ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। আজকে বেরোবো, যদি চিংড়ি মাছ পাই তাহলে ইঁচড় চিংড়ি হবে, নয়তো অন্য কোনো কিছু।
আর দেখো কালকে এনেছিলাম দেড় কেজি একটা তরমুজ, তো এখানে দশ টাকা করে কেজি, দেড় কেজি এনেছিলাম মাত্র পনেরো টাকা দিয়ে। বাড়িতে যখন ফোন করে বলছি তখন সবারই কপালে হাত, কারণ কালকে নীলষষ্ঠী থাকার জন্য ফলের দাম অনেকটাই বেশি, তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা করে কিন্তু তরমুজের কেজি ছিল। তো যাই হোক, কালকে অর্ধেকটা আমাদের তরমুজ খাওয়া হয়ে গেছে, আর আজকে ওর জন্য অর্ধেকটা রেখে দিয়েছি। আর অফিস থেকে আসার পর এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু ও ভীষণ ভালোবাসে, তবে খুব একটা তরমুজ খেতে কিন্তু ভালোবাসে না, তো একটা দুটো পিস হবে ওটাই ঠিক আছে। আর একার জন্য কতটাই বা তরমুজ আনা যায় বলো, তো সেই কারণের জন্য কিন্তু দেড় কেজি আমরা তরমুজ এনেছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো সবজি গোছানো ওদিকে হয়ে গেল। কালকে সবজি বাজার করে ফেরার পথেই কিন্তু ফলের বাজারটাও করে নিয়ে এসেছিলাম, যেহেতু আজকে সোমবার দিন পুজো দেবো আর আগামীকাল তো পয়লা বৈশাখ, একটু ভালো করে তো পুজো দিতেই হবে না, তো সে কারণের জন্য সবজি বাজারের সাথে সাথে একেবারে ফলের বাজারটাও করে নিয়েছি। আর মিস্টার চক্রবর্তী বললো যে আজকে একটুখানি বেরোবে, একটু মিষ্টি আনবে, আর যদি চিংড়ি মাছ পাই তাহলে চিংড়ি মাছ আনা হবে। তো দেখা যাক এখন পাওয়া যায় কি পাওয়া যায় না, কারণ কাছের সবজি বাজারে না একটাই মাছ আলি বসে, তো ওনার কাছে সবসময় মাছ অ্যাভেলেবেল থাকেও না, আর আমরা যে সময় যাই অনেকটা সময় দেখা যায় কি উনি উঠে চলে যায়। তো দেখা যাক আজকে কি হয়। এই হচ্ছে মাছ নিয়ে আমাদের একটা সমস্যা, সপ্তাহের মাঝখানে মাছ খেতে ইচ্ছে করলেও সেই মাছটা পাবো কি পাবো না সেটা কিন্তু আমরা জানি না। অনেক সময় দেখা যায় কি যে পেয়েও যাই, আবার অনেক সময় হয়ে যায় আশা করে গেলে সেই মাছটা আর পেলামই না। আর সপ্তাহের মাঝখানে দূরের মাছের বাজারে যাওয়াটা পসিবল হয়ে ওঠে না, কারণ মিস্টার চক্রবর্তী সকালবেলা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যায়, ফিরতে ফিরতে রাত্রেবেলা আটটা বেজে যায়। তো তারপরে তো যাওয়াটা কোনোভাবে সম্ভব না, আর গেলেও সেটা হচ্ছে বৃথা। সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্তই মাছের বাজারটা খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, তো তারপরে গিয়ে তো আর কোনো লাভ নেই। আর এখন হয় কি রবিবার করে একটা রবিবারও অফ নেয়, একটা রবিবার সাইট ভিজিটিংয়ের জন্য যায়। তো যেই রবিবারটা এখন অফ নিচ্ছে সেই রবিবারটাতেই আমরা সকালবেলা গিয়ে আমাদের পছন্দ মতন দু তিন রকমের মাছটা নিয়ে আসি, যাতে সপ্তাহেটা পুরোটা হয়ে যায়। তো গত সপ্তাহে মাছ নিয়ে এসেছিলাম, কারণ ওই সপ্তাহে রবিবারও ছুটি নিয়েছিল, আর এই সপ্তাহে রবিবার দিন সাইট ভিজিটিংয়ে গেছিলো, তো এই রবিবার আর মাছ আনতে যাওয়া হয়নি। তো এই রবিবার ওই কারণের জন্য বিকেলবেলা সবজি বাজারে গিয়ে কিন্তু প্রায় এক সপ্তাহের কাছাকাছি সবজি বাজার করে আমরা নিয়ে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলে এসেছি ঘর ঠর ঝাড় দিয়ে মুছে ঠুছে এখন জলের বোতলগুলো ভরে নেওয়ার জন্য। তাও ভালো যে আজকে সাড়ে এগারোটার মধ্যে হয়ে গেছে। গরমটা এত বেশি পড়ে না, গরমে না তখন আর রান্নাঘরে দাঁড়াতে ইচ্ছে করে না, তখন মনে হয় কতক্ষণে ঘরে বেরিয়ে একটু ফ্যানের তলায় বসবো। যদিও রান্নাঘরে আমি টেবিল ফ্যানটা চালিয়ে নিই, কিন্তু তবুও এক জায়গা দাঁড়িয়ে তো আর কাজ করা হয় না। একবার এটা আনতে ঘরে আসতে হচ্ছে, জল আনতে ঘরে আসতে হয়, তারপর রান্না করছি, সবজি কাটছি, তো চারিদিক থেকেই কিন্তু গরম লেগে যায়। তো যাই হোক, ওদিকে জলের বোতলগুলো ভরে আমি তো স্নান টান করে এখন দেখো চলে এসেছি পুজোটা দেওয়ার জন্য। আর আজকে পুজোটা দেবো অনেক দিন ধরেই কিন্তু ভেবে রেখেছিলাম যে চৈত্র মাসের এই শেষ সোমবারটায় আমি পালন করব।
করিয়ে দিলাম বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান, আর তার সাথে আমার গোপুসোনাকেও। গাছ থেকে আজকে পেরে এনেছি অনেকটা আকন্দ ফুল, আর এই আকন্দ ফুলগুলো না এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। প্রত্যেক সোমবারই আমি ছাদের ওই হাফ সিঁড়িতে দাঁড়িয়ে বাবার জন্য কিন্তু এরকম আকন্দ ফুল পেরে আনি, আর প্রত্যেক সোমবারই এরকম মালা করে কিন্তু আমি বাবাকে পরিয়ে দিই। তো আজকেও অন্যথা হবে কেন বলো, আজকেও কিন্তু আকন্দ ফুলগুলো নিয়ে এখন মালা গাঁথার জন্য চলে এসেছি। আমার বাড়িতেও জানো তো শ্বশুরমশাই নিজের হাতে একটা আকন্দ ফুলের গাছ লাগিয়েছে। বাড়ি থেকে যখন এইখানে চলে আসছি সেদিনকে গাছে অনেক আকন্দ ফুল ফুটেছিল। আসার দিনকে অনেকগুলো আকন্দ ফুল ছিঁড়ে এনে মালা গেঁথে বাবাকে পরিয়ে দিয়েছি। আর এরকম নিজের হাতে মালা গেঁথে পরাতে যে কি আলাদা শান্তি, মানে এটা বলে প্রকাশ করার মতন না। তো আমার কাছে যদি সাদা ফুল অনেকটা থাকতো না, তাহলে আমিও গোপালকে আর একটা মালা গেঁথে পরিয়ে দিতাম। তবে আমাদের ঘরের সামনে যে টগর ফুলের গাছটা ছিল না, সেই গাছটা ওনারা কেটে দিয়েছে। এখন আবার নতুন করে একটা লাগিয়েছে, তবে সেটাতে একটা মাত্র ফুল ফুটেছে। তো সেই ফুল দিয়ে আর কি করবো বলো, তো সেই কারণের জন্য অপেক্ষায় রইলাম, সাদা ফুল যেদিন ফুটবে সেদিনকেই গপুকে দিয়ে একটা মালা গেঁথে পরিয়ে দেবো। তো এখানে চলে এসেছি এখন, সিঁদুর পরিয়ে দিলাম মা লক্ষ্মীকে, চন্দন লাগিয়ে দিলাম বাবাকে আর গোপুসোনাকে। আর গোপুসোনাকে কিন্তু আজকে পরিয়ে দিয়েছি আর একটা নতুন জামা। কালকে পয়লা বৈশাখ, গোপুর জন্য কিন্তু কলকাতা থেকে একটা জামা নিয়ে এসেছিলাম, তবে সেইটা ভেবেছিলাম জন্মাষ্টমীতে পরাবো। তবে মিস্টার চক্রবর্তী বলল জন্মাষ্টমীতে ও একটা সুন্দর দেখে জামা দেখে রেখেছে, মানে অনলাইনে ও পছন্দ করে রেখেছে, সেই জামাটাই ও জন্মাষ্টমীতে গোপুসোনাকেও দেবে। তো সেই কারণের জন্য ভাবলাম যে ঠিক আছে, তাহলে ওই জামাটাই তাহলে পয়লা বৈশাখের দিনকে পরিয়ে দেবো। কালকে ওকে কিন্তু একটা নতুন জামা পরাবো, আমরা তো সবাই নতুন পরবো, তার সাথে আমার গপুও কিন্তু নতুন পরবে। গতকালকে যখন সবজি বাজার করতে গেছিলাম তখনই মিস্টার চক্রবর্তীর জন্য একটা গেঞ্জি আর আমার জন্য একটা কুর্তি কিনে এনেছি। আমি তো কিছুতেই নেব না, তার কারণ হচ্ছে বাড়ি থেকে আসার সময় আমার দিদি একটা নাইটি আর মিস্টার চক্রবর্তীকে একটা প্যান্ট দিয়েছিল যে পয়লা বৈশাখে পরার জন্য। তো আমি মিস্টার চক্রবর্তীকে বললাম যে তুমি আমাকে এখন যাই দাও না কেন, আমি পরে কোথায় যাব, তুমি না হয় নতুন জামা পরে অফিসে যেতে পারবে, তবে আমি কোথায় যাব। তো তারপর বলল যে ঠিক আছে, তুমি কষ্ট পেও না, আমি অফিস থেকে একটু তাড়াতাড়ি এসে তোমাকে নিয়ে একটুখানি বেরোবো। তো সেই সব বলে তারপর নিজে পছন্দ করে আমার জন্য একটা কুর্তি কিনেছে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো দেওয়া কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল পয়লা বৈশাখের নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।